গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল দেখো জগন্নাথ ধামের মহাপ্রসাদ পেলাম। সকালবেলাটাই মনটা ভালো হয়ে গেল। সকালে চা খাওয়া এবং ব্রেকফাস্ট দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর পায়েলের বাবা একটু বাজার করে এখন ফিরল। বাজার থেকে একটু আলু আনলো, আর সাথে এনেছে আজকে চিকেন। তো এখন ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম, পরে এটা রান্না করব।
আজকাল আমাদের বাড়িতে একদম পাতলা করে মাংস রান্না হয়। আজকেও একদম পাতলা করে মা মাংস রান্না করছে।
তো আজকের রান্না এখানে ভাত, আর এখানে একটু ডাল বানিয়েছি, আর এখানে একটু উচ্ছে কুমড়ো, আর এখানে চিকেন।
ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরকে স্নান করিয়ে ফুল টুল দিয়ে সাজানো কমপ্লিট। এরপরে হঠাৎ করে ঠিক হলো আজকে মাসির বাড়ি যাব, মানে বড় মাসির বাড়ি যাব। আর আজকে মাঝে মাঝে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই হচ্ছে ট্রাফিক। তো গাড়ি পেতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু গাড়ি পেয়ে গেছিলাম। আর ট্রাফিকে একটু গাড়ি যায় তো 5 মিনিট দাঁড়িয়ে থাকে। আর আমি আর বাবা বলছি আর বসে থাকতে পারি না, কারণ মানে বেশিক্ষণ সময় লাগে, যেখানেই পৌঁছাই তার থেকে বেশি সময় লাগে। তো গাড়ি এখন দাঁড়িয়ে রয়েছে আর আমরা গাড়ির মধ্যে গল্প করছি। আর আকাশে দেখেছো কত মেঘ করেছে, মানে বেশ জোরে একটা বৃষ্টি নামবে। তো গল্প করতে করতে গাড়িও এগোচ্ছে আর আমরা অপেক্ষা করছি কখন মাসির বাড়ি পৌঁছাবো। মাসিদের কমপ্লেক্সের বাইরে এত সুন্দর সুন্দর গাছ, এই যে কমপ্লেক্সটা।
এই যে বাবা মা। তো আমরা এখন মাসির বাড়িতে বসে আছি, আর মেশো এখন বোনকে আনতে গেছে। বোনের জন্য অপেক্ষা করছি, সে নাচ করতে গেছে। এই দেখো মেশো, মাসি কি সব দিয়েছে।
দারুণ জায়গা গো, কি ভিডিও তো। আমি কি করেছি শোনো, আমি এক একদিন ওই জেটি, মানে আমাদের যেমন বাস স্ট্যান্ড, রেল স্টেশন, জাহাজ যেখানে দাঁড়ায় তাকে তো জেটি বলে, জেটিতে যাচ্ছি আর
খেয়ে নে, তারপরে গল্পটা কর, নাহলে চপ বেগুনি না।
এবার ওই জেটি থেকে এবার একটা জাহাজ যাচ্ছে, বিভিন্ন দ্বীপ ছুঁয়ে ছুঁয়ে যাবে, বিভিন্ন দ্বীপের লোক না, অনেক দ্বীপ, কিছুটা দূরে দূরে অনেক দ্বীপ। আমি ওই একদিন পুরো সকালবেলা বেরিয়ে আর রাত্রিবেলা ব্যাক করেছি ওই জাহাজে।
এবার কি বলে, তুই কোথায় গেছিলি সারাদিনের নাম?
সারাদিন না আমার বুবু খাবার বানিয়ে দিয়েছে আমাকে, দু চার রকম নানা রকম বানিয়ে। হ্যাঁ, আন্দামানের আগে বেনারস গেছিল, ওই জন্য ঘুরেই
করতে পারবে না, ওই ফোনে কথা বলে প্রেম টেম করা জিতের দ্বারা ওইসব হবে না।
এখন আমরা আড্ডা মারতে বসেছি
একদম,
সবাই মিলে।
মানে বাড়ির লোক এরকমই হয়।
এটা তোমার তো?
হ্যাঁ, এটা আমার না, এটা
বাবা, বাবা তো ঠিক আছে,
ঠিক আছে, খাক।
এটা আমার।
আমি জানি না, আমি যাওয়ার পরে আর এখন বলতে পারবো না। আমি মিষ্টিটা ওই জন্য পরে আনলাম।
তবে শর্টে তোমার ওই অনেকে আছে ওই
বিভিন্ন ফ্লেভার।
আজকে নাচ করিনি, আড্ডা মারতে গেছিলাম।
মিথ্যে কথা কেন বলছো?
সত্যি আজকে আড্ডা মারতে গেছিলাম, ম্যাম নামেনি।
ম্যাম নামেনি মানে সান্তালি মেসেজ পাঠিয়েছে যাসনি বলে?
ম্যাম নামেনি, আমি বাড়িতে থাকবো।
ওই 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 ওইটুকুই হবে, মা বাবা চলে যাবে, উনি ফ্ল্যাটে একা থাকবে।
এই দেখ, বিশ্বাস করে না। মা, তুমি আমাকে রেখে যাচ্ছ তো? আমার পরীক্ষা পড়ে যাবে বলে আমি যাচ্ছি না।
ওরকম মনে হয়।
আরে বিশ্বাস করছে না, সত্যি বলছি কি না?
শোন, মা বাবা মেয়েকে ছেড়ে কোথাও যেতে পারে না।
আচ্ছা, 8:30 বাজে এবার।
ওরম নাচে, বুঝেছো?
হিন্দি?
হ্যাঁ, তুমি চালাও।
ও
হিন্দি আছে, বাংলাও আছে। বাংলা ওই এই গানগুলো, ওই ফোক সংগুলো আজকাল খুব উঠেছে না, যেগুলো নাচের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাস। তা আমাকে একটা ছোট্ট করে দেখাবি না?
হ্যাঁ,
আমাকে একটা ছোট্ট করে।
ওকে ওকে গান গাইতে বললে গাইবে না, ওকে নাচতে বললে নাচবে না।
না, ওটা টিকিট করে দেখতে হবে।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সেলিব্রিটি মানুষদের সবসময় টিকিট করে দেখতে হয়, এমনি দেখা যায় না।
ও হচ্ছে বড় শিল্পী।
এক্স্যাক্টলি।
বড় শিল্পী।
এক্স্যাক্টলি।
ও হচ্ছে বড় শিল্পী। ওর প্রোগ্রাম দেখতে কোনোদিন তো
প্রোগ্রামের টিকিটও দিস না যে গিয়ে ফাংশন দেখবো, সেটাও তো করিস না।
তোমার চাই বলা, আমি দিচ্ছি, তোমার চাই?
আছে?
হ্যাঁ আছে বলতে সামনে একটা আছে।
কোথায়?
ICCR।
সেটা আবার কোথায়?
হ্যাঁ কোথায় গো?
ওই আমেরিকান কনসুলেটে যে ইয়েটা।
ও বাবা, ও আমেরিকান কনসুলেটটা কোথায় যেন? ওই ইয়েতে।
জামা স্ট্রিট।
অনেকক্ষণ গল্প টল্প করে বাবা তাড়া দিচ্ছে যে গাড়ি পাবো না, যেহেতু ওয়েদারের অবস্থা ভালো না।
মেলা হচ্ছে।
তারপরে আমরা বেরিয়ে এলাম মাসির বাড়ি থেকে।
মেলা
এখন আমাদের গন্তব্য হচ্ছে বাড়ির পথে।
রঞ্জনা খুব সুন্দর গেট লাগিয়েছে।
তো কলকাতার রূপ রাত্রিবেলা খুলে ওঠে। তো প্রায় বাড়ির পথে পৌঁছেই গেছি, আমাদের সম্প্রতি ফ্লাইওভার ধরেছি।
মূর্তি। মানুষেরা তো নিচ দিয়েই চলাচল করে, উপরে তো গেলে পরে পুরো পাটা দিয়ে আসতে হয়। এগুলো মনে হচ্ছে কত কাছে।
সে আবার বড় মাসি বিরিয়ানির প্যাকেট পাঠিয়ে দিয়েছে, যেহেতু ওখানে আমরা বললাম যে আমরা এখন খিদে পাইনি, সেই কারণে আবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে প্যাকেট করে। তো আমরা জাস্ট না বাড়ি ফিরলাম, খুব ক্লান্ত হয়ে গেছি। তো আজকের দিনটা বেশ আনন্দে কাটালাম। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।